উনিশশো তিরানব্বই সালে নানুরের চারকোল গ্রামে সিপিআইএম এর মিথ্যা মামলায় বত্রিশ বছর পর কাজল শেখ সহ তেরো জনকে নির্দোষ প্রমাণ করে বেকসুর খালাস করেন বোলপুর আদালত। প্রায় দুই যুগ পর রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ সহ তেরো জনকে বেকসুর খালাস করল বোলপুর মহকুমা আদালত। ঘটনা উনিশশো তিরানব্বই সালে নানুরের চালকোল গ্রামে সিপিআইএম ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ হয়। সেই ঘটনায় তৃণমূল নেতা কাজল শেখ সহ তেরো জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ হয় নানুর থানায়। প্রায় বত্রিশ বছর ধরে কেস চলার পর বৃহস্পতিবার অবশেষে বোলপুর মহকুমা আদালত জেলা সভাধিপতি কাজল শেখ সহ তেরো জনকে বেকসুর খালাস করেন। এই নিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, বোলপুর কোর্ট ও কাটোয়া কোর্ট প্রায় সময় আমাকে যেতে হয়। বাম আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় তেষট্টিটি মিথ্যে মামলা দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত আটটি মামলা বাকি রয়েছে। বাকি মামলায় বেকসুর খালাস দিয়েছে আদালত। আজ থেকে বত্রিশ বছর আগে নানুরের চালকোল গ্রামে একটি পারিবারিক ঝামেলাকে সিপিআইএম রাজনৈতিক রং দিয়ে মিথ্যা মামলায় তেরো জনকে জড়িয়েছিল। বোলপুর মহকুমা আদালত বৃহস্পতিবার সওয়াল জবাব শোনার পরে তেরো জনকে বেকসুর বেকসুর খালাস করেছে। বোলপুর আদালত মহকুমা আদালতের এই রায়ে খুশি কাজল শেখ সহ তেরো জন। আদালত তাদের ন্যায় বিচার দিয়েছে বলে জানান জেলা সভাধিপতি কাজল শেখ। বাইট বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।